হ্যালো এভরিওয়ান, সুপ্রভাত সবাইকে। তো আমার মিনি ব্লগে তোমাদের সবাইকে আবার স্বাগত জানাই। তো আজকে সকালে breakfastএ বানিয়েছিলাম একটু হেলদি চাউমিন। তো এই পান্ডা চাউমিনটা আমি খুব ভালো লাগে মানে খেতে, স্মার্ট পয়েন্ট থেকে নিয়ে আসি। তো চলো তোমাদের সাথে দেখাই কিভাবে বানাচ্ছি হেলদি, না একদম অল্প তেলে। তো প্রথমে আগে চাউমিনটাকে সেদ্ধ করে নিয়েছিলাম, তারপরে একটু হালকা তেল দিয়ে, মানে হালকা একটু তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম এই সফট থাকার জন্য। তারপরে একদমই অল্প তেল দিয়ে সবজিগুলোকে ভালো করে ভেজে নিয়েছিলাম, গাজর, টমেটো, পেঁয়াজ আর একটু কাঁচা লঙ্কা দিয়েছিলাম। তারপরে ভাজা হয়ে যাওয়ার পরে একটা ডিম দিয়েছিলাম। তবে ডিমটা দিয়ে ভালো করে ভেজে নিয়ে ওই সেদ্ধ করে রাখা চাউমিনটা দিয়ে দিয়েছিলাম। তারপরে সেটাকে ভালো করে মাখিয়ে নিয়ে কোনো মশলা দিইনি, লাস্টে জাস্ট একটু লবণ আর একটু ধনেপাতা দিয়ে নামিয়ে নিয়েছিলাম। তো দেখো চাউমিনটা কেমন লাগছে, খেতে কিন্তু দারুণ লাগছিল, তোমরাও ট্রাই করতে পারো। তারপর দুপুরবেলা চলে এলো আমাদের বাড়িতে আজকে ভেটকি মাছ। তো মাছ নিয়ে আমি কোনো এক্সপেরিমেন্ট করতে চাই না, আগেই বলেছি, রান্না করতে খুব একটা মাছ পারি না। তাই এখানে youtube দেখে আমি আর বোন লেগে পড়লাম। দুপুরের লাঞ্চে ভেটকি মাছের পাতুরি করব আর একটু ভাপা হবে। তো প্রথমে লেবু দিয়ে মাখিয়ে রেখেছিলাম কিছুক্ষণ, তারপরে একটু লবণ, একটু হলুদ আর একটু তেল দিয়ে মাখিয়েছিলাম। তারপরে এখানে নেওয়া হয়েছিল পোস্ত, অল্প করে, পোস্তটা বেশি কম দেওয়াই ভালো, বেশি অত ভালো না। আর নিয়েছিলাম কাজু, আর এখানে সাদা আর কালো সর্ষেটা। তো তারপর এখানে কলা পাতা আনা হয়েছিল পাশের বাড়ি থেকে, যেহেতু আমার বাড়িতে কোনো গাছ নেই, এমনি আনা হয়নি, 10 টাকা দিয়ে আনা হয়েছিল, কারণ এমনি এখন কেউ আর কেউ গাছের জিনিস কি দিতে চায়। তো যাই হোক, তো এখানে দেখেছিলাম ইউটিউবে যে কলা পাতাগুলো ভালো করে এপিট ওপিট করে একটু আগুনে সেঁকে নিতে হবে, নাহলে ফেটে যাওয়ার সম্ভাবনা থাকে। তো একটা বানাতে গিয়ে ফেটেও গেছিলো, মানে সঙ্গে সঙ্গে আঁচিয়ে নিয়ে সঙ্গে সঙ্গে করলে তাহলে ভালো থাকে। তো যাই হোক, তো এখানে তারপরে ওই মানে ভিজিয়ে রাখা পোস্ত আর সর্ষে আর কাজুটা, কাঁচা লঙ্কা একটু তেল দিয়ে পেস্ট করে নিলাম। তারপরে সেটাকে বাটিতে রেখেছিলাম। তারপরে ওর মধ্যে দিয়েছিলাম হচ্ছে টক দই, হলুদ, তারপরে একটু লবণ, একটু চিনি আর অনেকটা তেল দিয়ে ভালো করে ফেটিয়ে ভালো করে মাখিয়ে টাখিয়ে রেখেছিলাম। আর তারপরে ওই আবার তারপরে কলা পাতাগুলো আর একবার একটু আগুনে সেঁকে নিয়েছিলাম, কারণ ঠান্ডা হয়ে গেলে না ওটা ফেটে যাচ্ছে। প্রথমবার নিয়েছিলাম, তারপর ফেটে গেছিলো। তো যাই হোক, তারপরে এই মাছগুলো একটা একটা করে দিয়ে দিয়েছিলাম আর ভালো করে মাখিয়ে রেখেছিলাম। তারপর আমাদের শুরু হয়ে গেল প্রসেসিং। কলা পাতাটার মধ্যে একটু তেল দিয়ে প্রথমে মাখিয়ে নিলাম। তারপরে একটা মাছ নিয়েছিলাম, তারপরে ওর উপরে দেখলাম যে একটা কাঁচা লঙ্কা দিতে হয়, তো লঙ্কাটা দিয়েছিলাম আর একটু তেল দিয়েছিলাম, দিয়ে ওটাকে ভালো করে মুড়িয়ে রেখেছিলাম। তারপরে বাড়িতে যেহেতু ওরকম বড় মোটা সুতো নেই, তাই জামা সেলাই করা সুতো দিয়ে কাজ চালিয়ে দিয়েছিলাম, যে শুধু বেঁধে রাখার জন্য, না খুলে গেলেই হলো। তো সেই সুতো দিয়েই ভালো করে বেঁধে রেখেছিলাম। তো এইভাবে সবগুলোই করেছিলাম, আর কিছুটা রেখেছিলাম একটু ভাপা করব বলে মাছ। তো এখানে আমাদের রেডি পাতুরি। আর তারপরে প্রথমে আমাদের এখানে ওই তেলটা দিয়েছিলাম, কারণ এখানে আমাদের প্রথমে ভাপা হবে। তো বাকি মাছগুলো এই তেলের মধ্যে দিয়েছিলাম, আর একটু লবণ আর কয়েকটা কাঁচা লঙ্কা দিয়ে ঢেকে রেখেছিলাম। ওই আধা ঘন্টা মতো রেখেছিলাম মিডিয়াম ফ্লেমে আর কি, যে ধীরে ধীরে যাতে হোক। পর এদিকে চাপিয়ে দিয়েছিলাম একটা প্যানের মধ্যে একটু হালকা তেল দিয়ে ভালো করে ওই কলাপাতায় মোড়া যে পাতুরিগুলো ছিল সেগুলো দিয়ে দিয়েছিলাম। ভালো করে এপিট ওপিট করে ভাজছিলাম, বেশ ফুলছিল কলা পাতাটা আর ফটফট করে আওয়াজও হচ্ছিল। তাতেই বুঝলাম যে না যাক হচ্ছে, কারণ যেহেতু বাড়িতে প্রথমবার ট্রাই করা, আমি তো মানে কি বলবো ভীষণ ভয় পাচ্ছিলাম যে হবে কি হবে না। তো যাই হোক, ফাইনালি বেশ ভালোই কালারটা হয়েছিল কলাপাতা, তাতেই বুঝলাম যে হয়তো হয়ে গেছে। তো এই যে আমাদের কলাপাতায় মোড়া ভেটকি মাছের পাতুরি প্রায় রেডি, আর এখানে আমাদের ভাপাটাও প্রায় রেডি হয়ে গেছে। তারপর এখানে আমরা লাঞ্চে দুপুরবেলা বসে পড়লাম খেতে সবাই মিলে। তো প্রথমে আমি একটু ভাপাটা দিয়েই খাচ্ছিলাম, তারপরে বোন দিল একটা ওই ভেটকি মাছের পাতুরি যেটা করেছিলাম সেটা। তো খুলে দেখলাম যে না, বেশ ভালো হয়েছিল খেতে। তো যেহেতু মাছ খেতে আমি খুব একটা ভালোবাসি না, তাই খুব যে ভালো লাগছিল তা না। তো সবাই খাচ্ছিল, ওই দেখে দেখে আমিও খাচ্ছিলাম। তো এই ছিল আমার ভেটকি মাছের খাওয়ার এক্সপিরিয়েন্স। তো তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই জানিও। তারপর একটু দুপুরবেলা আম নিয়ে নিয়েছিলাম। তো চলো আজকের ভিডিওটা এখানে শেষ করছি, দেখা হচ্ছে পরের ব্লগে। টাটা।